সৌম্যর আঙ্গুলে পাঁচটি সেলাই, নেই শেষ টি টোয়েন্টিতে। আর্নস ভেলে Bangladesh সাতাইশ রানে জিতেছে দ্বিতীয় টি টোয়েন্টি। সিরিজ জিতে গেছে এক ম্যাচ হাতে রেখেই, অথচ এই ম্যাচেই কিনা আঙ্গুলে চোট পেয়ে সপ্তাহ তিনেকের জন্য মাঠের বাহিরে চলে গেলেন সৌম্য সরকার। শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে খেলা হবে না তার। সৌম্য সিরিজ থেকে ছিটকে পড়ার দুঃসংবাদ জানিয়েছে বিসিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে। সেন্ট ভিনসেন্টের আজকের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের সপ্তম ওভারে ক্যাচ নিতে গিয়ে ডান হাতের তর্জনীতে চোট পান সৌম্য সরকার। এরপর আর তিনি মাঠে থাকতে পারেননি। চোটের কারণে তাকে তিন থেকে চার সপ্তাহের মতো খেলার বাহিরে থাকতে হতে পারে। ওয়েস্ট ইন্ডিজ সফরে দলের ফিজিও বায়েজিদুল ইসলাম বলেছেন, ফিল্ডিংয়ের সময় সৌম্যর ডান হাতের তর্জনী কেটে যায়, পাঁচটি সেলাই লেগেছে তাতে। ম্যাচ শেষে করা এক্স-রেতে চোটের জায়গায় কিছুটা বিচ্যুতিও দেখা গেছে। সুস্থ হতে তার তিন থেকে চার সপ্তাহ লাগতে পারে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে দলে ছিলেন না সৌম্য সরকার। ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচে রান না পেলেও তৃতীয় ওয়ানডেতে তেহাত্তর বলে তেহাত্তর রান করেন। সেই ছন্দ ধরে রেখেই আর্নস ভেলের প্রথম টি টোয়েন্টিতে করেন বত্রিশ বলে তেতাল্লিশ রান। কাল দ্বিতীয় টি টোয়েন্টিতে রান আউট হওয়ার আগেই করেন এগারো বলে আঠারো রান। নিউজটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন।